নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চায়ের সাথে কিংবা মুড়ির সাথে মুচমুচে বাঁধাকপির পকোড়া। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি এই দেখুন বাঁধাকপি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এক গ্লাস জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন ধুয়ে নিচ্ছি। এখন এই জল ঝরিয়ে এই থালাটাতে আমি তুলে নিচ্ছি। এ দেখুন, তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। আমি এখানে দিয়ে দিলাম কপির পরিমাণ অনুযায়ী স্বাদ মতো লবণ। লবণটা ভালোভাবে এভাবে মাখিয়ে আমি এটা 10 থেকে 15 সেকেন্ডের মতন রেস্টে রেখে দেব। এই দেখুন, তাতে কপি অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম 10 থেকে 15 সেকেন্ড পর। আর দেখুন কপি অনেকটাই নরম হয়ে গেছে আর কপি থেকে অনেকটা জল বেরিয়েছে। আমি কিন্তু জলটা আবারও ঝরিয়ে তুলে নিচ্ছি, তাহলে কপির যে একটা গ্যাস থাকে সে গ্যাসটাও কিন্তু আর থাকবে না। এই দেখুন জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি আর দেব না। এখন এর ওপরে দেব আমি কুচনো পেঁয়াজ। কপির পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিতে হবে। এরপরে দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দেব জিরে গুঁড়ো আর দেব কিছুটা ম্যাগি মশলা। এখন ওপর থেকে দু ডাবু আমি বেসন দিয়ে দেব। তার আগে দিলাম স্বাদ মতো লবণ, কারণ লবণটা অনেকটাই বেরিয়ে গেছে। এখন দেখুন আমি দু ডাবু বেসন দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুর উপকরণের পরিমাপ অনুযায়ী বেসনটা দিতে হবে, যদি এর থেকেও বেশি লাগে তো একটু দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর তাহলে আমি বুঝতে পারবো আর কতটা জল দেওয়া চলবে। এই দেখুন মাখিয়ে নিয়েছি, প্রায় অনেকটাই ভিজে গেছে। এখন সামান্য পরিমাণে একটু জল দেব, তা না হলে কিন্তু পাতলা হয়ে যাবে। এই দেখুন একটু জল দিলাম, এখন জল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেলও দিয়ে দিয়েছি। এই দেখুন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে এইভাবে গোল গোল চ্যাপটাভাবে বড়ার আকারে ছেড়ে দিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কেউ যদি ডুবো তেলে ভাজতে চান তাহলে ছোট ছোট পকোড়ির আকারেও দিতে পারেন। এই দেখুন আমি এখানে গোল গোল বড়ার আকারে দিয়ে দিচ্ছি।
যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এইভাবেই তেল দিয়ে বড়াগুলো ভাজতে পারেন। আর যারা একটু তেল বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে না করে একটু বেশি করে তেল দিয়ে ছোট ছোট পকোড়ির আকারেও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এক পাশ ভালোভাবে ভেজে নিয়েছি, আমি আর এক পাশ উল্টে নিচ্ছি। এখন আরেক পাশ লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নেব। আর দেখুন বন্ধুরা, দুপাশে লাল লাল ভেজে নিয়েছি। এখন দেখুন তেল ঝরিয়ে পকোড়াগুলো সমস্ত আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। দেখুন আমি সমস্ত বড়াগুলোই তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু চায়ের সাথে কিংবা মুড়ির সাথে খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন সমস্ত বড়াগুলো আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি।
দাঁড়াও, বেরান।
এটা শুধু মেখেও খেতে পারবেন, কিংবা চা কিংবা কফি কিংবা মুড়ির সাথেও খেতে পারবেন।
হয়ে গেছে।